বিয়ে শাদি করার সময় খেয়াল রাখতে হবে কোন মেয়েটাকে বিয়ে করছে একটা মেয়ের বাহ্যিক সৌন্দর্য সব কিছু না তিন মাস চার মাস খুব মজা লাগবে তারপর দেখবেন যখন আসল লাইফে আমরা ঢুকে যাই তখন দেখবেন দায়িত্ববোধটাই সবচেয়ে বড় কথা হয়ে দাঁড়ায় এ রন চলে যাবে দিনদারিতা না থাকলে এই চলে যাবে মেয়ে দিনদার কিনা এটা দেখবেন সবার দিনদার হলে যদি একটু গায়ের রং কালো হয় বিয়ে করে ফেলেন বিয়ে করে ফেলেন বিয়ে তো কঠিন পড়ে ফেলছে সমাজ যে সহজ হয়ে গেছে মোস্তফা কামাল যখন ক্ষমতা আসছিল না আমি সংবিধান চেক করলাম আজকে করতে পড়তে এক ওই সংবিধান তুরস্কের মোস্তফা কামাল যখন উনিশশো সালের পরে ক্ষমতায় আসছে ওকে তো ক্ষমতায় বসাইছে ব্রিটেন এত তো জানেন হিস্ট্রিটা আপনারা অনেকে জানেন যারা পড়াশোনা করেন ও ওর সংবিধানে লিখেছে যে একাধিক বিয়ে করা হারাম আর অমুসলিম নারীকে বিয়ে করাও বৈধ সব উল্টাই দিছে আমাদের সমাজে এখন ওই চিত্র দেখা যাচ্ছে যে আপনি সতেরো বছরে বিয়ে করতে পারবেন না সতেরো বছরে আপনি জেনা করছেন আল্লাহ মাফ করুক বাংলাদেশে সতেরো বছর বয়সে জেনা করা আদম আছে আদমশুমারের মতো এই কুমারিত্ব টেস্ট যদি করা হয় ছেলে মেয়েদের তারপর দেখা যায় তো বিয়েটাকে সহজ করা উচিত বিয়ের বয়স একটা ফিক্স করা হয়েছে এর সাথে তো আমরা এখন যুদ্ধ করতে পারবো না পারবেন সেটা তারা আচ্ছা এখন ওই বয়সটা হয়ে আপনার সন্তানের বিয়ের ব্যবস্থা করে ফেলে এবং এটাকে সহজ করে দেন এত জটিল করেন না সহজ করে দেন যাতে করে ওরা জেনা থেকে বেঁচে থাকতে পারে ভাই বিশ্বাস করেন বহু দাড়ি টুপিওয়ালা মানুষ এলেমওয়ালা মানুষ এইসব মেম্বরের হক কথা বলতে পারে না জেনার কারণে জেনার কারণে এই যে আমরা চলাফেরা করতেছি না চোখের জেনা তো হচ্ছে অ্যাভেলেবল অনেক সময় মনেরও জেনা হয়ে যাচ্ছে মনে খারাপ চিন্তা চলে আসতে পারো দেখবেন মনের নূরটা নষ্ট হয়ে যায় তখন আপনার ইমানের ওই তেজটা কাজ করে না ভালো করে খেয়াল করে দেখবেন যখন মনের মধ্যে এই নূরটা নষ্ট হয়ে যায় কিছু একটা নগ্ন মেয়েকে দেখে ফেলছেন বা একটা মেয়েকে দেখে আপনার অ্যাট্রাকশন তৈরি হয়ে গেছে হতে পারে কিন্তু হতে পারে আমরা তো ফেরেস্তা না হতেই পারে তখন দেখবেন মনের মধ্যে নূরটা নষ্ট হয়ে যায় ওই সময় আপনি কিন্তু এই ইমানের এই জজ্বাটা শো করতে পারবেন তখন নবী সাল্লাহ আসলাম বলেছেন তখন যদি বাসায় স্ত্রী থাকে তোমরা স্ত্রীর কাছে চলে যাবা নিজের প্রয়োজন মিটাই নিবা তাহলে এই শয়তানি মন থেকে চলে যাবে তো বিয়ে করিনি এটা মিটাবে কিভাবে অনলাইনে ঢুকলেই দেখবেন আপনি ছেলে পেলে আমাদের সাথে যারা ঢাকায় থাকে আরো জান কি আসে ওখানে কি হয় ছেলে ছেলে নাই আর আর মেয়ে নাই আর মেয়ে নাই ও নিজের ছেলে একটা মো একটা মেয়ের যে চরিত্র খারাপ এটা বোঝার জন্য এতটুকু যথেষ্ট যে ও মোটর সাইকেলের পিছনে বসছে কিভাবে এটা দেখবেন একটা আপনার শালীন দিনদার স্ত্রীকে নিয়ে যদি আপনি মোটর সাইকেলে জানো দেখবেন তার বসার ধরনটা কেমন আর যাদের সাথে যে প্রিমিক্সিং এ প্রেম সম্পর্ক করে এদের বসার ধরনটা কেমন বসাই আপনাকে বলে দেবে কত বড় বেদব কত বড় আদবহীন বেহায় একান। মানুষ আমার কথা ইশারা দিচ্ছি সব তো বলা যাবে তো এটাকে সহজ করবেন এখানে দিনদারি তাকে প্রাধান্য দিবেন ভুলেও দুনিয়া প্রাধান্য দিয়ে না ও বাপের কয়টাকা আছে ওর বিয়ে করলে আমি পাবো কি কত সুন্দর আইসরিয়া রায়ের মতো কিনা এগুলো দেখার দরকার এগুলো থাকে না আস্তে আস্তে চলে যায় দিন দারিদার থেকে যায় ইব্রাহিম আলী সালামের স্ত্রীদের কথা আজকে আমরা স্মরণ করি না হাজার আলহ সালাম তার ওই সমর সাফা মারোয়ার সাই তাওয়াকুল আল্লাহর কাছে এত পছন্দ হয়েছিল যে কেমত পর্যন্ত যত মানুষ হজ করবে সাই না করলে হজ হবে না ঠিক আছে উনার ওই হাঁটা দৌড়া দৌড়ি আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে আপনি জামজাম কুপ ওখানে যে তাওয়াফ করছেন না তাওয়াফ করে যে পানি খেয়ে আসলেন সাবামার সাই করলেন এই সাই না করা পর্যন্ত আমরা হচ্ছে না ও মেয়ে হচ্ছে না একজন দিনদার মেয়ের দিনদারিতা আল্লাহর কাছে কিভাবে কবুল হয়ে থাকে আমাদের মেয়েদেরকে বুঝান ভাষায় বোনদেরকে বুঝান মাদেরকে বুঝান স্ত্রীদেরকে বুঝান তাদেরকেও একটা উদ্দেশ্য আল্লাহ পাক সৃষ্টি করেছেন কি উদ্দেশ্য তারা যেন ইসমাইলের মতো প্রজন্ম জন্ম দিতে পারে তাদেরকে সিরিয়াল দেখার জন্য পাঠানো হয় না তাদেরকে রং তামাশা করার জন্য আর স্নো পাউডার মেখে বাইরে ঘোরার জন্য পাঠানো হয় না এবং এটাকে কন্ট্রোল তো আমাদেরকে করতে হবে এই যে বললাম কন্ট্রোল করতে গিয়ে যদি দেখেন পারতেছেন না আপনার আপনার দ্বারা হচ্ছে না তখন কি প্রয়োজনে ডিসকানেক্টেড হয়ে যাবে প্রয়োজনে ডিসকানেক্টেড হয়ে যাবেন তাও নিজের দিনকে ক্ষতিগ্রস্ত হতে দিবেন না কিছু নাই তো চেষ্টার উপর চেষ্টা করে যাচ্ছেন আপনি দশ বছর পনেরো বছর পাঁচ বছর সাত বছর কোনো রেজাল্ট পাচ্ছেন না আপনি কি করবেন দিন ছেড়ে দেবেন আপনিও আপনিও তাদের মতো হয়ে যাবেন আপনাকে আপনার স্বতন্ত্র জায়গায় থাকতে হবে আল্লাপ তৌফিক দান করুন আর ইসলাম সংশোধনের মধ্যে সমাধান আসলে আলহামদুলিল্লাহ এরপরে বাচ্চা কাচ্চা যেগুলো হবে এগুলো পয়েন্ট মনে রাখবেন পড়াশোনা থেকে নেই পর্যন্ত বাচ্চা কাচ্চা যেগুলো হবে এক একটা বাচ্চাকে আগামী দিনের যুদ্ধ হিসেবে গড়ে তুলবে কি যুদ্ধ করবে তারা আগে আদর্শিক যুদ্ধ করবে আদর্শ আদর্শিক যুদ্ধ করবে যে আমরা ওইসব আদর্শে চলি না আমাদের নিজস্ব আদর্শ আছে এটা ইসলাম আমাদের কিতাব আছে কোরআন আমাদের শূন্য আছে মোহাম্মদ সাল্লু আলি সাল্লাম এরা বৈষয়িক শিক্ষাও শিক্ষিত হবে ইসলামিক শিক্ষাও শিক্ষিত হবে এরপরে এদের দ্বারা ইনশাআল্লাহ এমন জেনারেশন আমরা গড়ে তুলব যে জেনারেশন আগামী দিনে ইসলামের পতাকা বহন করবে করবেন আমরা যেটা পারি নাই বাড়ি চেষ্টা চালাবো আমাদের বাচ্চাদেরকে গড়ে তুলব করা যাবে না আল্লাহ আমাদেরকে এই সব উদ্দেশ্যে দুনিয়াতে পাঠাইছে এভাবে ইনশাআল্লাহ আমরা এলেম অর্জন তাস্কিয়া অর্জন আমল বাড়িয়ে দেওয়া হালাল খাওয়া পরিবার গঠন করা প্রজন্ম গঠন করা এই কাজগুলো করতে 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 আমরা আগা পৌঁছান এবং এখন যা চলছে এই ফেতনাগুলো থেকে আমরা নিজেদেরকে দূরে রাখার চেষ্টা করব আর যেখানে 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 মুসলিমদের এগেনস্টে একাফের মোশেক জালে মোনাফ একটা পদক্ষেপ দিবে আমরা আমাদের সাধ্য মতো প্রতিহত করব হয় জবান দিয়ে প্রতিহত করব তাহলে লিখে প্রতিহত করব নালে হলে কোনো সাহায্য করে প্রতিহত করব না হলে অ্যাটলিস্ট দোয়া করে প্রতিহত করব কিছুই নাই কমপক্ষে কি করবেন দোয়া করো কিছু নাই কমপক্ষে দোয়া করো কিন্তু কোনো অবস্থাতেই আত্মসমর্পণ করবেন নেদেশ ওদের সামনে কোনো অবস্থাতেই জালেমের সামনে হাঁটু বেরো দিবেন ما هذا هو ان الله الله يقولون ان الله يقولون الله يقولون ان الله يقولون ان الله يقولون الله يقولون ان الله يقولون ان الله الله يقولون ولكم الله